প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা একটি মহান উদ্দেশ্য নিয়ে আমরা একটি শান্তির লক্ষ্যে আমরা একত্রিত হয়ে আমরা এখানে প্রায় 1-2 ঘন্টা সময় নষ্ট করেছি। আল্লাহ পাক সেটা কবুল করেছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তারপর ছোট্ট একটা ব্যাপার, হয়তো শেখের গোলের একটা ঘটনা, আমরা গোকুল কেন, যেরকম জুলফিকার আসাই বললো যে ভাই এটা মিলতেছে না হিসাব। আমাকে এটা কথার কথা, যে শহরে বসার কথা, আমরা শহরে না বসে শেখেরকোলা ইউনিয়নটা অ্যাভয়েড করে আমরা গোকুলে বসছি। ভেনুটা খারাপ হয়েছে, উভয় পক্ষই আমার মনে হয় খুশি হয়েছে। এখন এখানে যারাই আসছে তারাই উভয় পক্ষের শুভাকাঙ্ক্ষী। গোকুলের যারা আমরা এখানে আছি না, আমরা সবাই কিন্তু আপনাদের দুই পক্ষেরই শুভাকাঙ্ক্ষী। শেখেরকোলা ইউনিয়নবাসীর শুভাকাঙ্ক্ষী হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এই ঘটনাগুলো আমরা সুনিশ্চিত, কিছু কিছু ঘটনা জানতাম, কিছু কিছু ঘটনা এখানে জানলাম, কিছু কিছু অনেক ঘটনা এখানে দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটার পূর্ণাঙ্গ তদন্ত বাবা এটা একটু পরে, একটু পরে। তো এই সব ঘটনার যদি চুলচেরা বিচার করবে যাই, কোনো বিচার করা সম্ভব না। অতএব সালিশ মানে কি? এটা গ্রাম্য ভাষা। তার কারণ একটা ছোট্ট অনেক বড় ঘটনা গ্রামের মানুষই পারে সেই বড় ঘটনাকে সমাধান দিতে, যেটা হাইকোর্ট পারে না, সুপ্রিম কোর্ট পারে না, জজ কোর্ট পারে না, কিন্তু গ্রামের 10 জন মানুষ মিলে পারে। গ্রামের 10 জন মিলে হয়তো একটা সমাধান দিল, কিন্তু দেখা যাচ্ছে কোনো পক্ষ মানল না, সেই পক্ষ চলে গেল জজ কোর্ট, হাইকোর্ট, ওই সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনে যায়, দেখা যাচ্ছে ওই সিদ্ধান্ত, ওই গ্রামের 10 জন মিলে যে সিদ্ধান্ত দিচ্ছে, দেখা যাচ্ছে অ্যাপিলেট ডিভিশনে সেই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। অতএব গ্রামের মানুষের এই যে সামাজিক বন্ধনের কারণে, এই যে সমাজ, এই বিচার ব্যবস্থার কারণে এই সমাজটা এখনো টিকে রয়েছে। তা আমি আগেই বলেছি, যারা বিচারের চেয়ারে বসবেন তারা হলো আল্লাহ পাকের প্রতিনিধি। আল্লাহ পাক সরাসরি আসেন না, যিনি বিচারের চেয়ারে বসবেন তাকে সবসময় এটা মাথায় রাখতে হবে, আমি আল্লাহর প্রতিনিধিত্ব করতেছি, আল্লাহ পাক আমাকে যেন একটা সুষ্ঠু বিচার করার তৌফিক দান করেন, এই নিয়ত করে বসতে হবে। তা আমাদের নিয়তটা কিন্তু এইরকমই ছিল, প্রথমে বলেছি, তা আল্লাহ পাক কবুল করেছেন। আমি এখানে যে দুই পক্ষের যেটা ঘটনাগুলো শুনেছি, প্রথমে আমি বলবো যে এই যে ছোট একটা বাচ্চা একটা সস তুলেছে শখ করে খাওয়ার জন্য, কিন্তু বিক্রি করার জন্য না, কিন্তু বিক্রি করার জন্য কিন্তু না, সে শখ করে খাওয়ার জন্য, কিন্তু ছোট বাচ্চা কিন্তু তাও আবার তোলা পরে দেখে পোকা। সেই সসের যে আপনারা যে প্রতিক্রিয়াটা দেখালেন, এটা অত্যন্ত দুঃখজনক।
না দেখালেও পারতেন, ছোট সোল তো, ঠিক আছে বাবা, বললে তুললে ভালো হলো নি, যাও বা ভালো কি মনে। এখন সেই শসকে কেন্দ্র করে যা ঘটনাগুলো ঘটলো, আপনারা যে ঘটনাগুলো, আপনারা যদি মনে করতেন যে এটা আমাদের একটা অপরাধী হয়েছে বাবু, যেটা জুলফিকার একটু গুরুত্বপূর্ণ কথা বলছেন, যেটা কোনোভাবেই একটা শস বিনা হুকুমে তোলা যাবে না, এটা কিন্তু জুলফিকার মুখ দিয়ে, আমাদের মুখতে আসেনি। তো এটাই হলো এই আজকের সমাধানের মূল মন্ত্র, যে সেটা যদি ওনারা অনুধাবন করতো তাহলে ওনারা মাথা নত করে ওখানে চলে যায়, যা দুটা কথা বলছে, হয়েছে রে বাবা, ভুল হয়ে গেছে রে, আমাদের সহসক তোরাও খাস বা ভালো কেমন এরকম। এখন আপনারা যে এই সসকে কেন্দ্র করে যে প্রতিক্রিয়া দেখালেন, তাতে করে আমাদের একটা মা, আমাদের একটা বোন, অনেকের বোন আমাদের মার মতো, তার যে অঙ্গহানি হয়েছে এটা আমরা পূরণ করে দিতে পারবো? আমরা যদি তাদেরকে আমরা 10,000 টাকা জরিমানা করি, ওই ক্ষতি কি পূরণ করে দেওয়া সম্ভব? সম্ভব না। আবার ওনারা বলতেছে যে স্বর্ণালঙ্কারের কথা ওনারাও বলতেছে, ওনারাও বলতেছে, তো এটাও তো আমরা পূরণ করে দিতে পারবো না, আমাদের সেই ক্ষমতা এখানে নাই। আমরা আসলে রাজনীতি করি, বিচার ব্যবস্থার সাথে আমরা ওইভাবে জড়িত না। পারবো? 11টা ইউনিয়নে এরকম ক্যাসাল গন্ডগোল লাগে আছে, আমরা সরে সরে থাকি, সরে সরে থাকি, ইউনিয়নের যারা আছেন তারা করেন। এটা যে কোনো কারণে শাহাদত ভাই আমার অত্যন্ত কাছের মানুষ, এই মানুষটার কারণে এখানে জড়িত হয়ে গেছি। আর এই গ্রামটা আমার অত্যন্ত প্রিয় একটা গ্রাম। কেন গ্রাম জানেন? এই কৈগাড়ি গ্রামটা আমার কাছে কেন প্রিয় জানেন? আমার কাছে মনে হয় এই গ্রামের 90% মানুষ বিএনপি করে। ঘটনা সত্য কিনা? 90% মানুষ এই গ্রামের বিএনপি করে। এই কারণেই এই গ্রামের প্রতি আমার একটা দুর্বলতা। আমরা রাজনীতি করি, রশিদ ভাই নির্বাচন করে, আমরা নির্বাচন করি, ওই গ্রাম থেকে যে রেজাল্টটা আমরা পাই আমাদের মনটা ভরে যায়। যার কারণে এই কৈগাড়ি গ্রামের প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা বোধ, সম্মান বোধ সবসময় আছে। তো সেখানে আপনার দুটো পরিবারের যে ঘটনাটা, আপনাদের মনের ভিতর যে খতটা তৈরি হয়েছে দুই পক্ষেরই, ওনার মান সম্মানে আঘাত লাগছে, স্বাভাবিক লাগতেই পারে। এই যে মনের যে ক্ষত, এটা কিন্তু আমরা পূরণ করে দিতে পারবো না, এটা আমরা পারবো না। আমরা যেটা পারবো বাহ্যিক দৃষ্টিতে, মানে বাইরের যে ব্যাপারগুলো আপনাদের হয়রানির হাত থেকে বাঁচানোর জন্য যে একটা পথ, সমাধানের শান্তির পথ আমরা সৃষ্টি করে দিচ্ছি, যেটা আপনারা পরবর্তীতে উপকৃত হবেন। এখানে আমরা কথা বলবো থানা পুলিশের সঙ্গে, এখান থেকেই আমি কথা বলবো যে এটা যেন অতি দ্রুত সময়ের মধ্যে এই মামলা নিষ্পত্তি করে তারা দেয়, আর আপনারা একটা দরখাস্ত দিয়ে আপনারা মানে কোর্ট থেকে ওটা তুলে নেবেন। এই হলো সমাধান। এখন যার মামলা তুলতে যা খরচ হবে ওনার এটা ফাইসলা করার জন্য ভাই সালম ভাই যে খরচটা, এটা কিন্তু আপনাদের করতে হবে। ওনাদের মামলা তুলতে যে খরচ তারা করবে, কিন্তু দয়া করে অতীত আমরা ভুলে যাব, এটা নিয়ে কেউ কাউকে কটাক্ষ করে আমরা কোনো কথা বলবো না। এটাকে কটাক্ষ করে কেউ কিন্তু এখানে আপনারা হারলেন না, দুই পক্ষই এখানে আপনারা জিতে গেলেন।
ঘটনা সত্য কিনা? আমরা কি দুই পক্ষ জিতে দিতে পারছি? আমরা কাউকে এখানে হারায় দিইনি বাবা। আপনাদের যদি মনের ভেতর কষ্ট থাকে সেটা আমাদেরকে বলবেন, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। আমরা আপনাদের মনের খটটা হয়তো তুলে দিতে পারলাম না, কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদের যেন হয়রানির হাত থেকে বাঁচানোর জন্য শান্তিপূর্ণ অবস্থান। দেখা যাচ্ছে এই মামলার পিছনে আপনার পরিবার থেকে আরও 1 লাখ, তার পরিবার থেকে আরও 1 লাখ টাকা খরচ হতো, সেখানটা আপনাদেরকে রক্ষা করলাম। তা আমি মনে করি আপনার দয়া করে আজকে চেয়ারম্যান সাহেবের একটা খ্যাতি আছে, আর যেটাই হোক উনি মামলা মোকদ্দমা হলেই খুব সুন্দরভাবে ম্যানেজ করে সুন্দরভাবে স্কুলটা মানে তার ইউনিয়নটা চালাতে যায়, কয়েকবার পুরস্কারও পাইছে। তা আমি মনে করি যে আমি তাকেও এখানে কিন্তু মানে দায়িত্ব দেইনি এই কারণেই যে কোনোভাবেই উনি বিতর্কিত হোক বা ওনাকে নিয়েও কথা বলুক, হয়তো একটু কিছু কথা হয়, যার জন্য ওই ইউনিয়নের ওই ওয়ার্ডের আমরা মেম্বার, দুই সাবেক মেম্বার আমরা এবং নিশিন্দারা ইউনিয়নের এক মেম্বারকে এখানে আমরা অ্যাড করে দিয়ে আপনাদের একটা সমাধান আমরা নিয়ে আসছি। সমাধানটা হলো এরকম, দুই পক্ষের মামলা দুই পক্ষেই তুলে নেবে। আমরা একটা লিখিত কাগজ এখানে করে নিলাম দুই পক্ষ থেকে, থানা পুলিশকে আমরা বলবো, কোর্টকে ওখানে কাগজ দিলে ওটা উইথড্র হয়ে যাবে, আর আমরা দুই পক্ষের একটা মিলমিশ করে দেব। দেওয়ার মধ্যে দিয়ে আজকের এখানে শান্তি প্রতিষ্ঠিত হবে। এই শান্তি প্রতিষ্ঠার পিছনে আপনারা যারা এতক্ষণ সময় নষ্ট করে এখানে বসে থাকলেন, সময় দিলেন, সহযোগিতা করলেন, আমরা এই আজকে বিচারালয় থেকে আমরা সবাইকে ধন্যবাদ এবং।